কাবুলি ছোলা কে কে পছন্দ করেন বলেন তো? আমেরিকাতে আসলে সব কিছুই পাওয়া যায় দেশের মতো। দেখেন কত সুন্দর কাবুলি ছোলাও পাওয়া যায়। তো সেদিন মার্কেট থেকে নিয়ে আসলাম কাবুলি ছোলা এক প্যাকেট, ওটাই সিদ্ধতে বসাই দিলাম। আমি প্রথমে 6 ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখছিলাম সকালে ঘুম থেকে উঠে। তারপর এটা আমি সিদ্ধ করে নিলাম। এই 1 ঘন্টা ধরে সিদ্ধ করলাম, যেহেতু প্রেশার কুকারে দিই নাই, নর্মাল পাতিলেই সিদ্ধ করছি। এখন পানি জড়িয়ে নিলাম, নর্মালভাবে রান্না করতেছি। তেল গরম হয়ে যাওয়ার পর কিছু শুকনো লঙ্কা ভেজে নিলাম। তারপর গোটা গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে দিয়ে এখন ভাজা ভাজা করে নেব। তারপর একটু লবণ দিয়ে দেবো তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য। আসলে বিদেশে এগুলি পাওয়া খুবই দুর্লভ, এগুলি তো পাওয়া যায় না, যখন মন চায় তখনও খাওয়া যায় না। খাইতে হলে নিজেকেই বানিয়ে খেতে হয়। আর বানাতে গেলে আসলে যেহেতু বিদেশের মধ্যে আমরা বাঙালি কয়েকজনাই আছি এখানে, তো সবাই মিলে একসাথে খাই কোনো কিছু বানিয়ে। তো এই তো আমি সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। এরপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, তারপর কষিয়ে নেওয়ার পর একটু টমেটো দিয়ে কষিয়ে নিলাম। আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম একটু চটকায় নিয়ে। তারপর সেই সিদ্ধ করে রাখা ছোলা দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে কষাইছি যাতে একদম মশলা সব ঢুকে যায় ছোলার ভিতর। তারপর একটু জল দিয়ে ভালো করে নেড়ে দিলাম। তো চেখে দেখলাম লবণ কম হয়েছিল, পরে দিয়ে আমি আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে তো নাড়াচাড়া দিয়ে একদম ডেকে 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 দিচ্ছি আর নাড়াচাড়া দিচ্ছি, এরকম করে করে রান্না করে নিলাম।
খেতে হয়েছিল অসম্ভব সুন্দর, খুবই দুর্দান্ত ছিল। তো আজকের ভিডিওটা এখানে রাখি, বাই।